সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, তাই না? আমিও ভালো আছি। তোমরা আমার শুভেচ্ছা গ্রহণ করো, সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা জানি যে এর আগে আমরা যে পরীক্ষা দিয়েছিলাম বাসার ভেতরে, সেগুলো পরীক্ষার আমাদের রেজাল্ট হয়ে গেছে। আমরা ডিসেম্বরে আবার কি একটি পরীক্ষা নিব, সেজন্য ডিসেম্বরের 7 তারিখে নির্ধারণ হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই রুটিন পেয়েছো, রুটিনে তোমাদের দেয়া হয়েছে, হ্যাঁ, তোমাদের গ্রুপের মধ্যে তোমরা রুটিন পেয়ে গেছো। সেজন্য আমাদের কি আমরা যে পরীক্ষার পড়াগুলো যেগুলো শেষ হয়নি, সেজন্য কবিতা আমাদের একটা বাকি আছে, বাঁচতে দাও কবিতা তোমাদের সিলেবাসের মধ্যে আমার দেয়া ছিল, হ্যাঁ, বাঁচতে দাও কবিতা। সেই সিলেবাস থেকে আমরা তো এর আগে মুজিব কবিতা আমি পড়িয়ে দিয়েছি, মানুষ জাতি কবিতা আগে পড়ানো হয়ে গেছিলো, আর এখন বাঁচতে দাও কবিতাটা পড়ানো হয়নি। সেজন্য আজকে আমরা কি করব, বাঁচতে দাও কবিতা পড়ব। বাঁচতে দাও লিখেছেন শামসুর রহমান। শামসুর রহমান। তাহলে আমরা সবাই জানি যে শামসুর রহমান কত সালে জন্মগ্রহণ করেছেন? 1929 সালে, এবং উনি মৃত্যুবরণ করেছেন 2006 সালে। আমরা এটা বোর্ডে লিখেছি আমি, দেখো বোর্ডে এখানে 1929 জন্ম আর 2006 কি মৃত্যু, সেজন্য তোমরা এটা পড়ে ফেলবে, একবার দেখলেই মনে থেকে যাবে, তাই না? 1929 সাল আর 2006 সাল, তাহলে জন্ম আর মৃত্যু। আমি একবার কবিতাটা তোমাদের পড়িয়ে দেই এবং সেই হিসাবে তোমরা বাসায় পড়ে মুখস্থ করে ফেলবে, যেন উত্তরগুলো তোমাদের জানা থাকে। তাহলে বাঁচতে দাও কবিতা লিখেছেন শামসুর রহমান। এই তো দেখো ফুল বাগানে গোলাপ ফুটে, ফুটতে দাও। অর্থাৎ ফুল বাগানে যে গোলাপ ফুটে, আমাদের যে গোলাপ ফোটে, সেই কবি বলছেন যে ফুলগুলো ফুটতে দাও। রঙিন কাটা ঘুড়ির পিছে বালক ছোটে, ছুটতে দাও। অর্থাৎ আমরা ছোটবেলায় ঘুড়ি খেলেছি এবং ছেলে মেয়ে সবাই এই ঘুড়ি খেলাটা খেলে, যে ঘুড়ির সাথে কাটাকাটি করে সেই খেলাটা মেতে উঠে খেলার মধ্যে। সেটাই বলেছে যে খেলতে ছুটতে দাও, ছুটছে যে পিছনে ছুটছে, ছুটেই চলছে, ঘুড়ি দূরে চলে যাচ্ছে, অনেক দূরে দূরে। যারা খেলে, যারা এই খেলাটা খেলেছে তারাই জানে যে ঘুড়ির পিছনে ছোটাটা কি একটা নেশা। তো বলেছে নীল আকাশের সোনালি চিল মেলেছে পাখা, মেলতে দাও। অর্থাৎ যে আকাশে কি কি পাখি? চিল পাখি, চিল পাখি পাখা মেলে উড়ে যাচ্ছে, সেজন্য বলছে যে পাখি যে উড়ে যাচ্ছে ওকে উড়তে দাও। আমরা কি করি, পাখি খাঁচার মধ্যে রাখি না, পাখিকে বদ্ধ খাঁচায় না রেখে আমরা খোলা আকাশের মধ্যে ছেড়ে দেওয়ার কথাই এখানে মেলতে দাও, পাখা উঠতে দাও, এই কথাই কবি বলেছেন। এবং বদ্ধ করে আমাদের, আমরা নিজেরাও থাকি না, তাই না? আমরা কি বদ্ধ করে রাখলে আমরা থাকতে পারবো? থাকতে পারবো না। সেজন্য পাখিকেও আকাশে ঘোরার কি পাখা মেলে ঘোরার স্বাধীনতা দিতে বলছে।
জোনাক পোকা আলোর খেলা খেলছে রোজই, খেলতে দাও। অর্থাৎ জোনাক পোকা কি করে, রাতের সন্ধ্যার পরেই কি হয়, ওরা একটু জ্বলতে থাকে এবং তারা ঝিঝি পোকার একটা ডাক শোনা যায়, তারা সেই জন্য বলছে যে খেলতে দাও। মধ্যদিনে নরম ছায়ায় ডাকছে ঘুঘু, ডাকতে দাও। অর্থাৎ মধ্যদিনে দুপুরবেলা, মধ্যদিনে নরম ছায়ায়, মধ্যদিনে নরম ছায়ায় ডাকছে ঘুঘু, ছায়ার মধ্যে ঘুঘু ডাকছে, মানে পাখির গাছের ডালে ঘুঘু ডাকছে, গাছের ডালের মধ্যে ঘুঘু পাখি ডাকছে, ডাকতে দাও। অর্থাৎ তাকেও কথা বলতে দাও, তার স্বাধীনতা আছে। আমরা যেমন কথা বলছি যে স্বাধীনভাবে, সেভাবে ঘুঘু পাখিও কথা বলছে, ঘুঘু কি ডাকছে, ডাকতে দাও। বালির উপর কত কিছু আঁকছে শিশু, আঁকতে দাও। বালি কোথায়? নদীর চরে থাকে। আমরা জানি যে নদীর পাড়ে বালু থাকে, সেখানে শিশুরা খেলা করছে এবং তারা বিভিন্নভাবে ছবি আঁকছে। তাকে কি বলছে? আঁকতে দাও, আঁকতে দাও। ছবি আঁকছে, তাদের আঁকতে দাও। আঁকতে আঁকতে তারা বিভিন্ন রকম কি ছবি এঁকে ফেলছে। আঁকতে আঁকতেই তারা আর্টিস্ট হচ্ছে। আর্ট করে আঁকিয়ে কি আমাদের সব কিছু তারা আর্ট করে শিখবে, সেজন্য তাকে বলছে যে আঁকতে দাও। কাজল বিলে পান কৌড়ি নাইছে সুখে নাইতে দাও। অর্থাৎ পানকৌড়ি, পানকৌড়ি কি একটা পাখির মতো হাঁস, যেটাকে তোমাদের শব্দার্থে আছে পানকৌড়ি, কালো রঙের হাঁস জাতীয় মাছ, শিকারি পাখি, মাছ শিকার করে ওই নদীর পাড়ে থাকে এবং যখনই মাছ লাফ দেয় ও ঠোঁট দিয়ে লাফিয়ে মাছটাকে ধরে মাছ পাখি মাছটাকে শিকার করে খেয়ে ফেলে। তাহলে পানকৌড়ি নাইছে সুখে নাইতে দাও, অর্থাৎ কি করে নাইতে গোসল করছে, সেজন্য নাইতে দাও বলছে। নাইতে মানে লেখো গোসল করতে বা স্নান করতে। গহীন গাঙে সুজন মাঝি বাইছে নাও বাইতে দাও। গহীন গাং, গহীন, গহীন মানে গভীর, গভীর গাং অর্থাৎ কি নদী, সেই গহীন গাঙে সুজন মাঝি, মাঝির নাম কি সুজন, সুজন মাঝি বাইছে নাও, নাও বাইয়ে সে এপার থেকে ওপারে যাবে, মাছ থেকে সাইডে যাবে, এক পার থেকে ওই পারে যাবে, সেজন্য বলছে যে বাইতে দাও, সুজন মাঝিকে নদী নৌকা বাইতে দাও। তারপর বলছে নরম রোদে শ্যামা পাখি নাচ জুড়েছে নাচতে দাও। নরম রোদ অর্থাৎ সকালের কি রোদ, সেই রোদটা খুব কড়া থাকে না, সেজন্য বলছে যে শ্যামা পাখি নাচ জুড়েছে নাচতে দাও। এখানে পাখির কথা, বারে বারে পাখির কথা বলেছে। শিশু পাখি ফুলের কড়ি সবাইকে আজ বাঁচতে দাও। অর্থাৎ শিশু পাখি ফুল সকলকে আমরা যদি এই পরিবেশের মধ্যে না রাখি তাহলে কি হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কারণ মানুষ পরিবেশের যে পাখি নদী মাছ এসব যদি না থাকে তাহলে কি হবে, আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। সেজন্য কি হবে, আমরা যদি গাছপালা না থাকে আমরা অক্সিজেন নিতে পারবো না। তাহলে আমাদের কি হবে? অক্সিজেন নিতে না পারলে আমরা অকালে কি হয়ে যাব? আমরা অসুস্থ হয়ে যাব। সেজন্য অসুস্থ যেন আমরা না হই, সেজন্য আমাদের সকলকে কি হবে? গাছ লাগাতে হবে। তাহলে তোমাদের বইয়ের মধ্যে এরপরে কি আছে? কয়টা দেখো এখানে পাখির কথা, কোন কোন পাখির কথা বলা হয়েছে বইয়ের মধ্যে, কি কি পাখি এসেছে? চিল, তারপর আসছে ঘুঘু, পানকড়ি এবং শ্যামা। অর্থাৎ ছোট প্রশ্ন যদি তোমাদের থাকে যে কয়টি পাখির কথা বলা হয়েছে এখানে তোমাদের এই কবিতার মধ্যে, বাঁচতে দাও কবিতায় কয়টি পাখির কথা বলা আছে? বইয়ে 4টি পাখির কথা বলা আছে। এভাবে তোমরা ছোট ছোট কোশ্চেন করে উত্তরগুলো জেনে নেবে আর শব্দের অর্থগুলো জেনে নেবে। এবং কি হলো, পাঠ পরিচিতির মধ্যে আমরা কি পেয়েছি, যে পাঠ পরিচিতিতে আমরা যে পরিবেশের কথা বলা হয়েছে, যে পশু পাখি মানুষ এসব না থাকলে আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। যেমন এখন করোনা ভাইরাস এসেছে, আমাদের কি পৃথিবীতে 100 বছর পর পর এইসব ভাইরাস আসে, পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যায়। এই নষ্ট হওয়ার ফলে পরিবেশ যেন ঠিক হয়ে যায় আবার, সেজন্য 100 বছর পর পর এই যে আমাদের মহামারী চলে আসে। এই যে মহামারীর সাথে আমরা ফাইট করছি, আমরা প্রতিদিন কি করছি? মাস্ক পরে বাইরে যাচ্ছি। হ্যাঁ, তোমরা প্রত্যেকে মাস্ক পরবে। এই শীতটাতে মাস্ক না পরলে, আমরা যদি সচেতন না হই, তাহলে আমাদের কি হবে? শরীর অবশ্যই খারাপ হবে। এবং এই ঠান্ডার জন্য আমাদের বেশিরভাগ, আমাদের যে এতদিন ধরে করোনা মার্চ থেকে এসেছে, এখন পর্যন্ত এই নভেম্বরের লাস্ট উইকে এসে আমাদের অনেক অনেক বেশি মৃত্যুর হার বেড়ে গেছে। সেজন্য তোমরা ঘরেই থাকবে এবং খুব ভালোভাবে তোমরা কি মাস্ক ব্যবহার করবে এবং হাত ধোবে। এটা সচেতন না থাকলে কিন্তু আমাদের কি আমরা অসুস্থ হয়ে যাব। সেজন্য আমরা যেন অসুস্থ না হই, সবাই ভালো থাকবে। আর কি করবে? পাঠ পরিচিতি এবং কবি পরিচিতি খুব সুন্দর করে তোমরা পড়ে নিবে, যেন পড়ে যেন বুঝতে পারো। আর কি আছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো তোমরা জেনে নেবে। আমি উত্তরগুলো তাও মুখে মুখে বলে দিচ্ছি যে কি আছে। কোনটির পিছনে বালক ছুটে? কিসের পিছনে বালক ছুটছে কবিতাটাতে? ঘুড়ির পিছনে বালক ছুটে। উত্তর হলো ঘুড়ি। আর ছোট্ট শিশু বাদলা দিনে ভিজছে সুখে, এরূপ চরণ হলে বাঁচতে দাও কবিতার আলোকে পরের চরণটি কি হবে? পরের চরণটি খ, ভিজতে দাও। উত্তরটা হবে ভিজতে দাও। তারপর আছে ছোট্ট মেয়ে ফাহমিদা, একটা উদ্দীপক আছে। উদ্দীপকে দেখো, ফাহমিদার বাবার মানসিকতার সঙ্গে বাঁচতে দাও কবিতার সঙ্গতিপূর্ণ বক্তব্য হচ্ছে ফুলকে ফুটতে দিতে হবে 1, চিলকে ছো মারতে দিতে হবে 2, 3 ঘুঘুকে ডাকতে দিতে হবে। তাহলে তিনটার মধ্যে খ, 3 নম্বরের খয়ের উত্তর হবে 1 আর 3। 1 ফুলকে ফুটতে দিতে হবে আর ঘুঘুকে ডাকতে দিতে হবে। ঢিল কি চিলকে ছো মারতে দিতে হবে, ছো মেরে ছো মারতে দিতে হবে, এটা আমাদের কবিতার মধ্যে নাই। তাহলে 2 নম্বরটা হচ্ছে না, 1 আর 3 খ নম্বর উত্তর হবে। তারপর 4 নম্বরে আছে বাঁচতে দাও কবিতার আলোকে ফাহমিদার মার আচরণে প্রকাশ পেয়েছে কোনটি? তাহলে ফাহমিদার মা এখানে কি বলছেন? ফাহমিদা যেন এই কবিতার প্রতিকূলতা, ওকে না করেছে, তাহলে এখানে ওকে নিষেধ করেছে, খ নম্বরটা উত্তর হবে। এখন তোমাদের যে সৃজনশীল কোশ্চেনের অ্যান্সারগুলো আছে যে প্রতিদিন কে আলোর খেলা খেলছে, তাহলে জোনাকি পোকা আলোর খেলা খেলছে। তারপর দেখো সুজন মাঝি কোথায় নৌকা বাইছে? গহীন গাঙ্গে। এই যে কোশ্চেনের অ্যান্সারগুলো, ছোট ছোট কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা নিজেরাই বাসায় কি করবে, পড়ে নিবে। আর আমি আরেকটা কথা বলছি যে আমাদের সেকেন্ড পেপারটার মধ্যে আমাদের ব্যাকরণ দেওয়া ছিল বাংলা ভাষা, তাই না? প্রথম অধ্যায়টা দেওয়া ছিল এবারের পরীক্ষায়। তাহলে ওগুলো তো আমি আগেই পড়িয়েছিলাম, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে তোমাদের ওগুলো পড়া হয়ে গেছে, ওগুলোর অ্যান্সারগুলো আমি দিয়ে রেখেছিলাম। অতএব তোমরা ওগুলো তো পড়ে নিবা, রিভিশন দিবা। আর তোমাদের সেকেন্ড পেপারে যে সারাংশ আর সারমর্ম সিলেবাসে দেওয়া আছে সেগুলো কি কি দেওয়া ছিল দেখো। আগেকার দিনে সারাংশ ড্যাশ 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 একটা ঢাকনা, 2 নম্বরটা ছিল ধনে কি মানুষ বড় হয়, তারপর সারমর্ম দেওয়া ছিল সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, ক 1 নম্বর। 2 নম্বর হচ্ছে জগৎ জুড়িয়া এক জাতি আছে সে জাতির নাম মানুষ জাতি। তোমরা একবার পড়লেই ওটা কি হবে লিখতে পারবে, 3 থেকে 4 লাইন তোমরা সারাংশ দিবে, যে কোনো একটা দিবে, সারাংশ অথবা সারমর্ম। ও তোমাদের তো এবার ইয়াও হবে না, কি বলে পরীক্ষা হচ্ছে না, সিক্সের পরীক্ষা হচ্ছে না, জাস্ট আমরা ক্লাস দিতে বলেছে স্যার, সেজন্য আমরা ক্লাস দিচ্ছি। আমি ভুলে গেছিলাম অ্যাসাইনমেন্ট তোমাদের যেহেতু জমা, আমরা তো এর আগের অ্যাসাইনমেন্ট জমা নিয়েছি, জমা নিয়ে তোমাদের পড়া হয়ে গেছে, আমাদের খাতা দেখবো আমরা, জমা দিয়েছো। এর পরের অ্যাসাইনমেন্টটা একদম লাস্ট সপ্তাহে আমাদেরকে সরকার পাঠাবেন, তারপর আমরা সেই অ্যাসাইনমেন্টগুলো তোমাদেরকে পাঠাবো, তোমরা আবার সেগুলো জমা দিবে, তাই না? তারপরেও আমি বলছি যে তোমাদের যেহেতু সিলেবাস দেওয়া ছিল সেজন্য আমি কি করলাম, তোমাদের সিলেবাসটা শেষ করলাম। তোমাদের যে রচনা দেওয়া ছিল সত্যবাদিতা এবং বৃক্ষরোপণ, তোমরা বাসায় পড়বে, না পড়লে কি হবে ক্লাস 7-এ যেয়ে তোমাদের আবার কি হবে, কঠিন হয়ে যাবে তোমাদের কি ক্লাসগুলো, তাই না? সেজন্য তোমাদেরকে পড়তে হবে, পাঠের মধ্যে থাকতে হবে, বাসায় বসে থাকা যাবে না। পড়ার সাথে সাথে গল্পের বই পড়বে, পেপার পড়বে, পত্রিকা পড়বে, হ্যাঁ, সবসময় টিভির মধ্যে থাকবে না, সবসময় মোবাইল টিপবে না, কারণ কি হয় মোবাইল টিপলেও আমাদের ক্ষতি হয়। সেজন্য তোমরা বই পড়বে, যত বই পড়বে তত জ্ঞান আহরণ করবে। সেজন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, শীতে বাইরে বের হবে না, বাসায় থাকবে সুন্দরভাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস শেষ করছি। ধন্যবাদ সকলকে।